কর্মসূচিতে সামিল হয়েছি। মৌলবাদের আগুনে পুড়ে শিল্পী রাহুল আনন্দের যন্ত্রে লালিত প্রায় তিন হাজার বাদ্যযন্ত্র স্লোগান দিয়ে হিন্দু তথা সংখ্যালঘু সম্প্রদায়ের উপর আঘাত করা হয়। আমরা কৈলাসহর শহরের সংস্কৃতি প্রিয় শুভবুদ্ধি সম্পন্ন মানুষেরা এই সমস্ত ধ্বংস হয়ে যায়। ধর্মবিদ্বেষের ফলশ্রুতিতে দীর্ঘদিন ধরে বাংলাদেশের শত শত মায়ের বুক খালি।
আজকে আমরা এখানে সবাই একত্রে সমবেত হয়েছি কারণ আমরা সবাই জানি, সবাই দেখতে পাচ্ছি বাংলাদেশে যে ঘটনাটা ঘটছে বা ঘটেছে, ছাত্র আন্দোলন শেষ পর্যন্ত যে একটা পরিণতি পেয়েছে সেটা কোনোদিনই কাম্য ছিল না, কাঙ্ক্ষিত ছিল না। আমরা দেখেছি বিভিন্ন ধরনের নাশকতামূলক অ্যাক্টিভিটিস হচ্ছে, আমাদের শিল্পী মহল মানে শিল্পী মহলের উপর আক্রমণ হচ্ছে। আমি একটা এক্সাম্পল বলবো, আমাদের জলের গান বলে একটি শিল্পী গোষ্ঠী আছে, যার একজন শিল্পী রাহুল আনন্দ বলে ওনার নাম। উনি উনি প্রায় প্রায় শতাধিক যন্ত্রপাতি নিজে বাজাতেন এবং নিজে সৃষ্টি করেছিলেন। এবং অতি দুঃখের ব্যাপার, সেই ছাত্র আন্দোলনের নামে, দ্বিতীয় স্বাধীনতার নামে সেই শিল্পীর বাড়িটাই জ্বালিয়ে দেওয়া হলো এবং ওনার প্রায় কয়েক হাজার বাদ্যযন্ত্র সেগুলো পুড়িয়ে দেওয়া হলো। আমি জানি না কী ধরনের স্বাধীনতা, কী ধরনের আন্দোলন। এবং তার প্রতিবাদে আমরা কৈলাসহরের সমস্ত শিল্পীবৃন্দ এবং শিল্পী, সাহিত্যিক, কলাকুশলী এবং সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আমরা সবাই একত্রিত হয়েছি এবং সেই সব ঘটনার, ন্যাক্কারজনক ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি আমাদের ওদের জাতির পিতা যিনি বঙ্গবন্ধু, যিনি মুজিবুর রহমান, ওনার মূর্তি, ওনার যে ওনার মূর্তিকে তারা পদদলিত করেছে। আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর, যাকে নিয়ে আমরা বাঙালিরা গর্ব করি, সেই রবীন্দ্রনাথ ঠাকুরের যে ভাস্কর্য, যে মূর্তি, সেটাকেও পদদলিত করা হয়েছে। এবং সমস্ত সমস্ত যেগুলো অনাকাঙ্ক্ষিত জিনিস হয়েছে, সমস্ত অনাকাঙ্ক্ষিত জিনিসের বিরুদ্ধে আজকের এই প্রতিবাদ সভা আমরা সবাই একত্রিত হয়েছি। এবং শেষে রবীন্দ্রনাথ ঠাকুরেরই একটি কবিতার একটি লাইন আমি বলবো, সেটা হচ্ছে উনি লিখেছিলেন বঙ্গমাতা বলে একটি কবিতা, সেটার একটি লাইন মনে পড়ছে আমার। সেটা বলেছিলেন যে সাত কোটি জননীরই জননীর এই মুগ্ধ, সাত কোটি সন্তানেরই মুগ্ধ জননী, রেখেছ বাঙালি করে মানুষ করনি। সত্যি আমরা মানুষ হইনি, আমরা এখনো মানুষ হইনি। আমরা যদি মানুষ হতাম তাহলে অ্যাটলিস্ট যারা পূজ্য বা পূজনীয় তাদের প্রতি আমরা এই অবিচারটা করতে পারতাম না। এবং এইসব ন্যাক্কারজনক ঘটনার বিরুদ্ধেই আজকে আমরা সবাই, সমস্ত শিল্পীমহল, সমস্ত সাহিত্যিক, কলাকুশলী এবং শুভবুদ্ধি সম্পন্ন যত মানুষ আছেন সমস্ত একত্রিত হয়েছে এবং সেই সব ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি।
ধন্যবাদ।